হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে তৈরি করব চুষি পিঠা। তো খুব সহজে চুষি পিঠা কিভাবে তৈরি করা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণটাকে পানির সাথে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া 1 কাপ পরিমাণ। আমি শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এখন পানির সাথে খুব ভালোভাবে গুঁড়াটাকে মিশিয়ে এভাবে একটি কাই তৈরি করে নিচ্ছি। এখন এটি তৈরি হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। তো 10 মিনিট পরে আমি এটিকে একটি প্লেটে ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হলেই হাত দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মথে নিতে হবে। মথা যত সুন্দর হবে এর ভেতরটা তত বেশি সফট হবে। তো হালকা গরম অবস্থায় চেষ্টা করবেন এটা তৈরি করে নেওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো আমি এভাবে গোল করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে গুঁড়া ছিটিয়ে নিলাম। অনেক পদ্ধতি আমি দেখেছি, এর মধ্যে এই যে কাইচি দিয়ে ডো থেকে কেটে কেটে চুষি পিঠার একটি পদ্ধতি দেখে নিয়েছিলাম ইউটিউব থেকে, যেটি আমার কাছে একদমই পছন্দ হয়নি। কারণ এভাবে কেটে কেটে চুষি পিঠা তৈরি করতে অনেক সময় লাগে আর পিঠাগুলো একদমই সমান হয় না, একটার সাইজ এক এক রকমের হয়, দেখতেই পাচ্ছেন। তো আমি কিভাবে চুষি পিঠা তৈরি করেছি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে কিছু ক্যাপসুল তৈরি করে নিয়েছি, আটা দিয়ে তৈরি ক্যাপসুল, আর এই ক্যাপসুল দিয়েই আমি চুষি পিঠাটা তৈরি করে নেব। প্রথমে ডো থেকে লম্বা লম্বা করে এভাবে বানিয়ে নিয়েছি আর এটিকে এখন একটি কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি, একদম ক্যাপসুলের মতো দেখতে। তো এই পদ্ধতিটা আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়েছে আর পিঠাগুলো একদমই সাইজে একই রকম হবে। তো আমি অনেকগুলো ক্যাপসুল এভাবে তৈরি করে নিয়েছি। এখন হাতের তালুর সাহায্যে এভাবে চুষি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাটা তৈরি করছি আর পিঠাগুলো দেখতে একেবারেই একই রকম হয়েছে। তো আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি।
দেখুন পিঠাগুলো একেবারে একই সাইজের হয়েছে। এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। চুলায় একটি প্যানে আমি নিয়ে নিয়েছি 1 লিটার দুধ, জাল করে নিয়েছিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম আস্ত 2টা এলাচ আর একটা দারচিনি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা মিষ্টির স্বাদকে ব্যালেন্স করবে। আর এখন দুধটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। যারা মিষ্টি পছন্দ করেন অবশ্যই মিষ্টিটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সব উপকরণ খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিব। তো গুড় আর চিনিটা গলে যাওয়ার পরে আমি এখন পিঠাটা অ্যাড করে দিব। পিঠাটা অ্যাড করে দিয়েছি, আর এখন পিঠাটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটিকে রান্না করে নিব। আপনারা চাইলে এর মধ্যে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। আমি অফ ক্যামেরায় 1/3 কাপ গুঁড়া দুধ অ্যাড করেছি, এতে পিঠার ঘনত্বটা একটু গাঢ় হবে। তো এই তো পিঠাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর দুধটাও গাঢ় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে প্রায় 10 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে পিঠাটা একদমই সিদ্ধ হয়ে এসেছে। আর খেজুরের গুড় দেওয়ার কারণে এর কালারটা খুবই লোভনীয় এসেছে। চেষ্টা করবেন খেজুরের গুড়টা দেওয়ার জন্য। আর হাতের কাছে খেজুরের গুড় না থাকলে চিনি দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আমার পিঠাটা একদম হয়ে গিয়েছে, এখন চুলাটা অফ করে দিব। এই তো তৈরি হয়ে গেল চুষি পিঠা। তো খুব সহজেই রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আর কিভাবে সহজ পদ্ধতিতে এই পিঠাটি তৈরি করবেন সেটি দেখানোর চেষ্টা করেছি। যারা নতুন রাঁধুনি আর একদমই চুষি পিঠা বানাতে পারেন না, তারাও এই পদ্ধতিটা ফলো করে সুন্দর চুষি পিঠা তৈরি করতে পারবেন। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটি আজকে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।